সম্মানিত দর্শক, বাংলাদেশের সুপ্রিম কোর্টের যে আপিল বিভাগ, অর্থাৎ সর্বোচ্চ বিচারালয়ের সর্বোচ্চ পদ এবং পদবীধারী একজন বিচারক জনাব শামসুদ্দিন চৌধুরী মানিক, তিনি সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালানোর সময়টিতে ধরা পড়েছেন এবং তার যে সকল ছবি এবং বক্তব্য পত্রপত্রিকায় এসেছে, গণমাধ্যমে এসেছে, সামাজিক মাধ্যমে এসেছে, এগুলো নিয়ে সারা বাংলাদেশে ব্যাপক তোলপাড় চলছে। বেশিরভাগ মানুষ খুশি, আনন্দিত, আহ্লাদিত এবং অনেকে মন্তব্য করার চেষ্টা করছেন যে এই ভদ্রলোক যে পরিমাণ নুইসেন্স সৃষ্টি করেছেন, বিচার বিভাগের যে ক্ষতি করেছেন, সর্বনাশ করেছেন এবং অনেক মানুষকে যেভাবে লাঞ্ছিত এবং অপমানিত করে তিনি যেভাবে তৃপ্তি পেতেন, সেক্ষেত্রে ঠিকই আছে। আবার যারা একটু উগ্রপন্থী তাদের বক্তব্য হলো যে গণপিটুনি দিয়ে মেরে ফেললেই তো ভালো হতো, এ সকল লোকদের বিচার টিচার করা কি দরকার? আলটিমেটলি তাদেরকে যে সকল মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে সেই মামলার ভবিষ্যৎ নেই, এরা ছাড়া পেয়ে যাবে একটা সময়। আবার অনেকগুলো পত্রিকা তার যে দুর্নীতি, সেই দুর্নীতির খবর ছাপাচ্ছে। সে বিশাল বিশাল খবর, 900 কোটি টাকার জমি তিনি দখল করে আছেন। এবং অবাক করার ব্যাপার হলো যে এই ধরনের খবর এই সবেমাত্র ছাপা হলো এবং এর পেছনে যে কত বড় অশনির সংকেত রয়েছে এ সকল খবরের পেছনে আমাদের অর্থনীতির জন্য। এর কারণ হলো বারিধারার মতো জায়গাতে একজন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক 900 কোটি টাকার একটি সম্পত্তি দখল করে আছেন, এটি যেন তেন খবর নয়। এতকাল আমরা কেউ তার খোঁজ পাইনি এবং সেই 900 কোটি টাকার সম্পত্তির উপর তার অনেকগুলো বিল্ডিং, বহুতল ভবন, দুস্থ সাংবাদিকদের নামে করা অনেকগুলো ভবন, এই ভবনও নাকি তার। জমির দাম যদি 900 কোটি টাকা হয় তাহলে ভবনের দাম কত? এই ধরনের খবরও পত্রপত্রিকায় এসেছে। এবং এর মাধ্যমে ব্যবসা বাণিজ্যে, মানে যারা এই প্রতিষ্ঠানগুলো চালিয়েছে, অর্থাৎ এই ভবনগুলো করেছে, ভবনগুলোতে বসবাস করছে, তাদের যে শক্ত প্রতিপক্ষ, ব্যবসায়িক রাইভাল বা এনিমি, তারা এই দেশের এই সংকটময় মুহূর্তে কি ধরনের কর্মকাণ্ডে তারা জড়িয়ে পড়েছেন এটা আর কয়দিন পরেই টের পাবেন। তো যেটা বলছিলাম যে বিচারপতি মানিক তাকে সীমান্তে গ্রেপ্তার করা হয়েছে এবং দৃশ্যগুলো কেমন, তার মুখে দাড়ি। তার আগে বলে নেই যে বিচারপতি মানিক কে। তিনি খুব খারাপ, জামাতের লোকদেরকে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছেন, জনাব সাইদি সাহেবকে ফাঁসি দিয়েছেন, আরও অনেক বাজে কাজ করেছেন। কিন্তু এ রাষ্ট্র তাকে যেখানে বসিয়েছে, বাংলাদেশ নামক রাষ্ট্রটি, সেই পদটি পবিত্রতা তার দিক থেকে সর্বোচ্চ পদ। আপিলেট ডিভিশনের বিচারপতির চেয়ার বাংলাদেশে এত বড় পদ নেই। এটি মোটামুটি মন্ত্রীদের সমপর্যায়ের, কিন্তু মন্ত্রী একজন বিচারপতির কিছুই করতে পারেন না। একজন বিচারপতি যে কোনো মন্ত্রীকে ওয়ারেন্ট ইস্যু করে তাকে জেলখানায় ঢোকাতে পারেন। তো এইরকম ক্ষমতা রাষ্ট্র তাকে দিয়েছিল। তো সেই মানুষটি রিটায়ার্ড করেছেন অনেকদিন, এবং এখন বলতে গেলে শেষ সময়টিতে তার কথাবার্তাতে মনে হচ্ছিল তিনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। তো তিনি পালিয়ে যাচ্ছিলেন, ধরা পড়েছেন বিজিবির হাতে। এটাই আমরা বিশ্বাস করতে চাই। এর পেছনে কোনো নাটক বা কোনো সিনেমা যে আছে এটা আমরা বিশ্বাস করতে চাই না এবং ঠিক হবে না। তো বিচারপতি মানিক সাহেবকে ধরা হয়েছে, তার গলায় কাপড় পেঁচানো হয়েছে, গামছা পরানো হয়েছে এবং তিনি যে ধরনের প্যান্ট আর গেঞ্জি পরেছিলেন ওটি তার সঙ্গে আসলে যায় না, তাকে পরানো হয়েছে। এবং গেঞ্জি এবং যে ট্রাউজার তাকে পরিয়ে ছবি তোলানো হয়েছে, এটি তার সঙ্গে যায় না। এরপরে তাকে শুয়ে রাখা হয়েছে কলা পাতা বিছিয়ে, কলা পাতার উপরে কাচুমাচু করে। তিনি হয়তো শীতে কাঁপছিলেন এবং তার বয়স সম্ভবত 70-75 এরকম হবে আর কি। তিনি কাঁপছিলেন এবং তিনি যে কথাগুলো বলছিলেন অনেকটা শিশুর মতো। এর কারণ হলো তিনি খুব প্রচণ্ড ভয় পেয়ে গিয়ে কোনো কথা বলছিলেন বা কি যেন বলছিলেন এলোমেলো সব মিলিয়ে। তো যাই হোক, তাকে একটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে সিলেটের একটি আদালতে হাজির করা হয় এবং আদালতে তোলার সময় দেখলাম তার মাথায় হেলমেট নেই। আবার যখন আদালতে তোলা হলো, তিনি যখন আসামির কাঠগড়ায় দাঁড়ালেন তখন তার মাথায় হেলমেট ছিল। আদালতে ওঠানোর সময় তাকে চড়, থাপ্পড়, কিল, ঘষি এগুলো সব মারা হয়েছে, গালাগাল দেওয়া হয়েছে। তারপর বিচারক তাকে মেট্রোপলিটন যে সিলেটের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তাকে জেল হাজতে পাঠানোর জন্য নির্দেশনা দিয়েছেন এবং বলেছেন যে তিনি বলেছেন যে তিনি অসুস্থ, এরপরে তাকে হাসপাতালে ভর্তি করার জন্য বা চিকিৎসা দেওয়ার জন্য জেল কর্তৃপক্ষকে নির্দেশনা দেওয়া হয়েছে। এরই মধ্যে আর একটা ছবি রীতিমতো ভাইরাল। এখন সামাজিক মাধ্যমে অনেক ছবি আসে যেগুলো আমরা বলতে পারি না যে সত্য না মিথ্যা, ফেক না কি, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে জনাব শামসুদ্দিন চৌধুরী মানিক তার হাতে সেই ক্যানোপি লাগানো, ওই স্যালাইন দেওয়ার, মুখে তিনি মাস্ক পরে আছেন, শুয়ে আছেন, শরীরের উপরের অংশে একটা গেঞ্জি আছে, নিচের অংশ উলঙ্গ এবং কাপড় দিয়ে ঢাকা হয়েছে। সব মানুষ বলার চেষ্টা করছে যে তার অন্ডকোষ, পুরুষের যে অন্ডকোষ, এটি ফাটিয়ে দেওয়া হয়েছে, নষ্ট করে দেওয়া হয়েছে ইত্যাদি নানা রকম কথাবার্তা। কেউ কেউ বলছেন যে তিনি হয়তো বেঁচে নেই, এই ধরনের কথাবার্তা হচ্ছে। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে এবং এই ছবির প্রেক্ষিতে অনেক নেতিবাচক, অনেক ইতিবাচক আলাপ আলোচনা হচ্ছে। যারা তরুণ বা যারা ক্ষতিগ্রস্ত এবং বিএনপি জামাতের যে সমস্ত লোক বিচারপতি মানিক দেওয়া বিভিন্ন সময় বিক্ষুব্ধ হয়েছেন এবং আওয়ামী বিরোধী যে সকল শক্তি যারা আওয়ামী লীগের সিল ছাপ্পর লাগানো আছে এরকম লোক দেখলেই যাদের মেজাজ গরম হয়ে যায়, তারা এই ঘটনায় খুবই উল্লসিত। কিন্তু আমাদের এই সমাজের যারা নীতি নির্ধারণী এলিট, সেটা সাবেক আমলা, সাবেক বিচারপতি, বর্তমান বিচারপতি, বর্তমান আমলা, সুদী সমাজ, বড় বড় ব্যবসায়ী, সমাজ যারা পরিচালনা করেন এবং সমাজের নেতৃত্ব এবং কর্তৃত্ব যাদের হাতে, তারা সবাই এই ঘটনায় নিদারুণভাবে অপমানিত হয়েছেন, বিক্ষুব্ধ হয়েছেন এবং যার যার অবস্থান থেকে এটা নিয়ে খুবই তিক্ত আলাপ আলোচনা তারা করছেন, যা কিনা এই মুহূর্তে ইউনূস সাহেবের যে সরকার, ডক্টর ইউনূস সাহেবের যে সরকার, সে সরকারের জন্য খুবই বিব্রতকর। এর কারণ হলো যারা এই সমালোচনাগুলো করেছেন তারা সবাই হাসিনা বিরোধী। শেখ হাসিনার দ্বারা তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে তারা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে তারা সমর্থন দিয়ে যাচ্ছিলেন। কিন্তু এই ঘটনায় তাদের বক্তব্য হলো যে একজন মানুষ সে যত বড় অপরাধ করুক না কেন, জাস্ট একটা উদাহরণ দিই, যেমন অনেক বছর যুদ্ধ করেছেন ব্রিটিশরা নেপোলিয়ন বোনাপার্টের বিরুদ্ধে, সমস্ত ব্রিটিশ সাম্রাজ্যকে তছনছ করে দিয়েছেন তিনি।
কিন্তু তিনি যখন ধরা পড়লেন, তাকে কিন্তু সম্রাটের মর্যাদা দিয়ে তাকে বন্দি রাখা হয়েছে এবং ওইভাবে তাকে একা রাখা হয়েছে, কিন্তু সেন্ট হেলেনা দ্বীপে তাকে সম্রাটের মর্যাদা দিয়েই কিন্তু বন্দি রাখা হয়েছে। এটি রাষ্ট্রীয় কালচার। যুদ্ধ করতে করতে ভারতের মহান বীর টিপু সুলতান, তিনি ইংরেজদের সাথে যুদ্ধ করতে করতে তিনি যুদ্ধক্ষেত্রে প্রাণ হারালেন। তো সৈনিকরা যখন তার লাশ পেল, সঙ্গে সঙ্গে তারা কিন্তু সেই লাশের ধারের কাছে যাওয়ার সাহস দেখালো না। তারা কমান্ডার ইন চিফ, যুদ্ধের ময়দানে কমান্ডার ইন চিফ তাকে খবর দিলেন এবং কমান্ডার ইন চিফ এসে প্রথমত টিপু সুলতানের সেই লাশের সামনে দাঁড়িয়ে তাকে স্যালুট করলেন সামরিক কায়দায়। তারপর অত্যন্ত সম্মানের সাথে তার সেই মরদেহটা তিনি তুলে নিলেন এবং সিনিয়র অফিসারের কাঁধে নিয়ে যথাযোগ্য মর্যাদায় তাকে দাফন কাফন করলেন। এটা হলো রাষ্ট্রের কালচার। তো সেই যে কালচার, সেই কালচারের জায়গাটা থেকে বের হয়ে এই গত কয়েকদিনে আমরা যে সকল কর্মকাণ্ড করলাম, আচ্ছা বলেন তো, শেখ হাসিনার যখন ক্ষমতা ছিল, তিনি কি ইচ্ছে করলে মির্জা ফখরুল সাহেবকে মাথায় হেলমেট পরিয়ে, তারপরে হ্যান্ডকাপ পরিয়ে তিনি কি অপমান করতে পারতেন না? এই কাজটি তিনি কখনো করেছেন? তিনি কি ডক্টর ইউনূসকে আদালতে নিয়েছেন, হয়রানি করেছেন? খুবই মানে আমরা আমাদের দৃষ্টিতে দৃষ্টিকটু বিষয়। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে যদি সুদীর্ঘকাল ধরে ধরেন, ইতিহাস ঐতিহ্যের দিক থেকে আনিসুল হক আইনমন্ত্রী সাবেক এবং যাকে বলা হয় সালমান এফ রহমান, পারিবারিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে তাদের যে সম্মান বাংলাদেশে, এই সম্মানের সঙ্গে এখন ডক্টর ইউনূস নোবেল পুরস্কার পেয়েছেন, ভালো কথা, তারপরে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তাকে সম্মান করে, ভালো কথা, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলা হয় ডক্টর ইউনূস সাহেবের আব্বার নাম কি, আপনারা কয়জন বলতে পারবেন বলেন তো? কিন্তু সালমান এফ রহমানের বাবার নাম কি? আহমেদ ফজলুর রহমান। পাকিস্তানের একেবারে শুরুর দিকে সেন্ট্রাল গভর্নমেন্টের তিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন। আনিসুল হকের বাবার নাম কি? সিরাজুল হক। বাংলাদেশের মধ্যে যেই কয়জন সবচেয়ে নামকরা আইনজীবী ছিলেন স্বাধীনতার পর এবং স্বাধীনতার আগে, মানে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মধ্যে তিনি প্রধানতম। এমনকি ডক্টর কামাল সাহেবের চাইতেও এরা অনেক সিনিয়র ক্রিমিনাল লতে, ব্যারিস্টার ইশতিয়াক সাহেবদের চাইতেও এরা সিনিয়র আনিসুল হকের বাবা। তো সেকেন্ড জেনারেশনে এসে তারা অন্যায় করেছেন, পাপ করেছেন, গুনাহ করেছেন, আমরা তাদেরকে শাস্তি দেব, এমনকি ফাঁসি দেব।
এমনকি ফায়ারিং স্কোয়াডে তাকে ফেলে মেরে ফেলব, কিন্তু বিচারের মাধ্যমে। কিন্তু যে দৃশ্য আমরা কোর্ট এবং কাছারিতে এই গত কয়েকদিনে আমরা দেখতে পেলাম, এই দৃশ্য কি আপনি এরশাদ জমানাতে দেখেছেন? জিয়াউর রহমানের জমানাতে দেখেছেন? বঙ্গবন্ধুর জমানাতে দেখেছেন? তিনি তো মোনায়েম খায়ের মানে খালেদ সবুরকে গ্রেপ্তার করেছিলেন, শাহ আজিজুর রহমানকে গ্রেপ্তার করেছিলেন, আরো অনেককে। তারপরে খালেদা জিয়া, বেগম খালেদা জিয়ার জমানাতে দেখেছিলেন? হাসিনার জমানাতে দেখেছিলেন? শেখ হাসিনার জমানাতে? তাহলে এই যে জমানাটা আসলো, এই জমানাতে যা কিছু হচ্ছে সবসময় হলো দেখুন, যা কিছু মন্দ কাজ এটা 100 গুণ মন্দ হয়ে ফিরে আসে। অতীতে বিএনপি সরকার যা করেছে তার চেয়ে খারাপ কাজ করেছে 1-11-এর সরকার। 1-11-এর সরকার যে কাজ করেছে তার চেয়ে খারাপ কাজ করেছে শেখ হাসিনার সরকার। শেখ হাসিনার সরকার যে খারাপ কাজ করেছে তার সাথে এখন যদি খারাপের পরিমাণটা বেশি হয় তাহলে অভ্যুত্থানের শুভ ফল কি, পরিণতি কি, ভবিষ্যৎ কি? এবং পৃথিবীর সব অভ্যুত্থান যে সফল হয়, সব বিপ্লব যে সফল হয় তাও কিন্তু নয়। তাহলে এই যে এখন যা কিছু হচ্ছে এটির যে নেতিবাচক ক্রিয়া এবং প্রতিক্রিয়া, এটি আপনার এবং আমার উপর যদি আগামী দিনগুলোতে আসে তাহলে কি হবে আমাদের জীবনে বলুন তো? কেউ কি কখনোই কোনো স্পর্শকাতর পদ পদবিতে বসতে সাহস পাবেন? এখন যিনি আইজি সাহেব আছেন, এখন যিনি র্যাবের ডিজি আছেন, এখন যিনি সেনাপ্রধান আছেন, এখন যিনি প্রধান বিচারপতি আছেন, তো আগামী দিনগুলোতে তাদের মনে এই দৃশ্য দেখে কি ধরনের চিন্তা আসবে, কি ধরনের আতঙ্ক আসবে? অনেকে অনেক কথা বলতে পারছেন না, অনেকে এই অবস্থার কারণে ঠিক দায়িত্ব এবং কর্তব্য পালন করছেন না। কিন্তু আমরা যারা সাধারণ জনগণ, আমরা যদি আওয়াজ না তুলি তাহলে এটা তো একটা মন্দ উদাহরণ হয়ে থাকলো। আমি খুবই দুঃখিত যে আমি যে শব্দটি সেই শিরোনামে ব্যবহার করেছি, এর কারণ হলো কাজটি ঘটানো হয়েছে, প্রদর্শন করা হচ্ছে। আমার মুখে বলতে আমি ঠিক দেখবেন যে ভিডিওতে এটা বলিনি, কিন্তু থাম্বনেইলে আমি এটা উচ্চারণ করেছি যে বিষয়টি, এবং সেটি এখানে ঘটেছে। কি বলবো বলেন এই বিষয়টিতে? আপনারাই বলেন, কি বলবেন? ভালো, মন্দ, সঠিক, নাকি আরো নিষ্ঠুর হওয়া উচিত ছিল? আপনাদের ইচ্ছা, জনগণ যা চাইবে।